আজকে আমি বানাবো সবারই খুবই পছন্দের চিংড়ি মাছের মালাইকারি। আর এই মালাইকারিটা হবে কিন্তু নারকেলের দুধ ছাড়াই। মাত্র দশ মিনিটে কি করে এই মালাইকারিটা আমি বানাবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে টেস্টের সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের নারকেল ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারির জন্য আমি এখানে তিনশো গ্রাম গলদা চিংড়ি নিয়েছি। আর প্রতিটা চিংড়ি মাছ এরকম মাথার দিকটা আর পিঠের দিকটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাথার আর পিঠে যে নোংরাটা থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সবকটা চিংড়ি মাছ এইরকম ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। সর্ষের তেল দেওয়ার ফলে মাছের নুন হলুদ মাখাটা খুব ভালো হয়। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে হাই ফ্লেমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ সবসময় হাই ফ্লেমেই ভাজতে হবে। মিডিয়াম বা লো ফ্লেমে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন এপিট ওপিট চিংড়ি মাছ ভাজার পর চিংড়ি মাছটা তুলে নেবো। এতে চিংড়ি মাছের ময়েশ্চারটা বজায় থাকে। এরপর ওই তেলেই একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতার থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে দিয়ে দেবো। যেহেতু কম সময়ে টেস্টি malaikari বানাবো তাই বাটাবাটি ঝামেলা গেলাম না, তবে স্বাদের দিক থেকে কিন্তু কোনো কমতি হবে না। দু থেকে তিনবার নাড়ানাড়ি করার পরে এখানে স্বাদ মতন নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর পেঁয়াজের রঙটা তাড়াতাড়ি লালচে হয়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিট মতন রান্না করলেই কিন্তু পেঁয়াজের রঙটা এরকম লালচে চলে আসবে। এই সময় এখানে এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। বেশি স্পাইসি খেতে চাইলে লঙ্কার সংখ্যা বাড়াতে পারেন। মিডিয়াম ফ্লেমে আদা কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেবো। আর আদা কাঁচা গন্ধটা চলে গেলে এখানে একটা টমেটো পেস্ট করে দিয়ে দেবো। আপনারা গ্রেট করেও দিতে পারেন। আর হাই ফ্লেমে টমেটোটা ভালো করে কষে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর টমেটোটা ভালো করে মিশে গেলে এখানে কিছু মশলা অ্যাড করে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, একটুখানি চিনি আর সামান্য একটু জল, যাতে মশলাটা ভালো করে কষানো যায়। মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষে নেবো। আর যতক্ষণ এই মশলাটা কষানো হচ্ছে এই সময় সেই ট্রিকটা বলবো যা যাতে নারকেলের দুধ ছাড়াই মালাইকারির টেস্ট এবং ফ্লেভার দুটোই পাবেন।
এখানে আমি হাফ কাপ মতন গরম জল নিয়ে তাতে দু টেবিল চামচ গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। ভালো করে গুলে নেব। আর এটাই হচ্ছে নারকেলের দুধের বিকল্প উপকরণ। নারকেল সবসময় অ্যাভেলেবেল না থাকলে এই প্রসেসে কিন্তু একবার malaikari করে দেখতে পারেন। অপরদিকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা কষাটা হয়ে গেছে। এই স্টেজে আমি যে দুধটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর গ্রেভিটা একটু ফুটে উঠলেই ভাজা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেবো। চিংড়ি মাছটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো একটু সেদ্ধ করার জন্য দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। দু মিনিট বাদে ঢাকনা খুলে নেব। দেখতেই পাচ্ছেন মালাইকারির কি অপূর্ব কালার এসেছে। আমাদের malaikari প্রায় রেডিও হয়ে এসেছে। আর মালাইকারির ফ্লেভারটা পুরোপুরি আসার জন্য উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর সঙ্গে একটু ঘি দিয়ে দেবো। আর ঘি আর গরম মশলাটা মালাইকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর সঙ্গে গার্নিশের জন্য ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। রেডি আমাদের নারকেলের দুধ ছাড়াই চিংড়ি মাছের malaikari. নারকেলের দুধ দিয়ে তো আপনারা malaikari করেন, একবার এই প্রসেসেও malaikari করে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।